নমস্কার, স্বপ্ননীড় ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের class top one hundred G K, বিষয় ভারতের অর্থনীতি, আজ পার্ট ফোর আলোচনা করব। সঙ্গে রয়েছি আমি রানা মণ্ডল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন পরিকল্পনার সময় ভারত পরপর দুটি যুদ্ধে লিপ্ত হয়? দেখো, ভারত পরপর দুটি যুদ্ধে লিপ্ত হয় তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। সঠিক উত্তর তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, কারণ উনিশশো বাষট্টি সালে উনিশশো বাষট্টি সালে ভারত চীনের যুদ্ধ হয় এবং উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ হয়। এটা হচ্ছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে হয়। অতএব সঠিক উত্তর দুটো দুটি যুদ্ধে পরপর লিপ্ত হয় তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে। নেক্সট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম পরিকল্পনা থেকে বিরতির সময়কাল হলো। দেখো, স্বাধীন ভারতের প্রথম পরিকল্পনা থেকে বিরতির সময়কালটা হলো কত? উনিশশো ছেষট্টি থেকে উনসত্তর। অর্থাৎ এইটা হচ্ছে বিরতি সময়কাল, মানে পরিকল্পনার বিরতি সময়কাল কাকে বলা হচ্ছে? ছেষট্টি থেকে উনসত্তর, একে বলা হচ্ছে প্ল্যান হলিডে। কারণ তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে পরিকল্পনাটি প্রচণ্ডভাবে ব্যর্থ হয়, আর এই কারণেই এই সময় একটু পজ নেওয়া হয়েছিল, আর একে বলা হচ্ছে প্ল্যান হলিডে বা বিরতি সময়কাল বা ছুটির সময়কাল। এখানে তিনটে বাৎসরিক প্ল্যান ছিল, ছেষট্টি সাতষট্টি, সাতষট্টি আটষট্টি এবং আটষট্টি উনসত্তর। নেক্সট প্রশ্ন, ভারতের ভূমি সংস্কারের এর কর্মসূচি শুরু হয় কবে? ভারতের প্রথম ভূমি সংস্কার কর্মসূচি শুরু হচ্ছে প্রথম যোজনাকালে শুরু হচ্ছে ভারতের ভূমি সংস্কার। ঠিক আছে, ভারতের ভূমি সংস্কার কর্মসূচি শুরু হচ্ছে প্রথম যোজনাকালে, অর্থাৎ প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়কালে ভারতে ভূমি সংস্কার কর্মসূচি শুরু হয়। নেক্সট প্রশ্ন, নিচের কোন অঙ্গরাজ্যে প্রজাস্বত্বের সংস্কারের উদ্দেশ্যে উনিশশো আটাত্তর সালে অপারেশন বর্গা নামক এক আইনসম্মত কর্মসূচি সূচিত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উনিশশো আটাত্তর সালে অপারেশন বর্গা পশ্চিমবঙ্গে শুরু হয়। দেখো, অপারেশন বর্গা একটা ল্যান্ড রিফর্ম মুভমেন্ট, অর্থাৎ ভূমি সংস্কার একটা আন্দোলন। তা এই অপারেশন বর্গাতে কি হচ্ছে, যারা বর্গাদার অর্থাৎ যারা ভাগ চাষি তাদের জমির মালিকানা দেওয়ার উদ্দেশ্যে এই অপারেশন বর্গা লঞ্চ করা হয় উনিশশো আটাত্তর সালে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এটা একটা ভূমি সংস্কার রিফর্ম, ঠিক আছে, আর এটা পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে উনিশশো আটাত্তর সালে। নেক্সট প্রশ্ন, ভারতের অর্থনীতিতে সবুজ বিপ্লবের প্রথম পর্যায়টি শুরু হয়েছিল কত সালে? দেখো, সবুজ বিপ্লবের প্রথম পর্যায় শুরু হয়েছিল উনিশশো ছেষট্টি সাতষট্টি, এখানে যে সালটা দেওয়া আছে ছেষট্টি সাতষট্টি। তাহলে প্রথম পর্যায়ে সবুজ বিপ্লব শুরু হচ্ছে উনিশশো ছেষট্টি সাতষট্টি সালে। ওকে, আর দ্বিতীয় পর দ্বিতীয় পর্যায়টি সবুজ বিপ্লবের দ্বিতীয় পর্যায়টি শুরু হয়েছিল ছিয়াত্তর নম্বর প্রশ্ন দেখো, দ্বিতীয় পর্যায় সবুজ বিপ্লবের দ্বিতীয় পর্যায় শুরু হয়েছিল কবে? উনিশশো তিরাশি চুরাশি, খুব গুরুত্বপূর্ণ। প্রথম পর্যায় হচ্ছে কি সবুজ বিপ্লবের ছেষট্টি সাতষট্টি, ছেষট্টি সাতষট্টি। আচ্ছা, আর দ্বিতীয় পর্যায় হচ্ছে তিরাশি চুরাশি। আমরা জানি ভারতের সবুজ বিপ্লবের জনক কে? ভারতের সবুজ বিপ্লবের জনক হচ্ছে এম এস স্বামীনাথন। আর যদি বলা হয় পৃথিবীর সবুজ বিপ্লবের জনক নরম্যান বোরলগ, মাথায় রাখতে হবে প্রশ্নটা। আচ্ছা, ভারতের কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাবে কি হয় সেটা আমাদের দেখতে হবে। ভারতের এর কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাবে কি হয়? দেখো, কৃষিতে উৎপাদনশীলতা তথা মোট উৎপাদন বৃদ্ধি পায়, এটা সঠিক, তাই না? আবার রাজ্যভিত্তিক অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি পায়, অর্থাৎ কোন রাজ্যে সবুজ বিপ্লবে ভালো ইম্প্যাক্ট পড়েছে আর কোন রাজ্যে ইম্প্যাক্ট পড়েনি, তাহলে কি হচ্ছে, দুটো রাজ্যের মধ্যে অর্থনৈতিক বৈষম্য ক্রিয়েট হচ্ছে, তাহলে এটাও সঠিক। আচ্ছা, কৃষিক্ষেত্রে অন্তর্ভুক্ত লোকেদের আয়ের বৈষম্য বৃদ্ধি, অর্থাৎ কৃষি যে সমস্ত অঞ্চলে কৃষিরা সবুজ বিপ্লবের সুফলটা নিতে পেরেছে তাদের আয় বৃদ্ধি পেয়েছে, যারা নিতে পারেনি তাদের আয় বৃদ্ধি পায়নি, তাহলে এখানে আয়ের বৈষম্য বৃদ্ধি পাচ্ছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি, কারণ সবুজ বিপ্লবের প্রভাবে ভারতে মোট উৎপাদনশীলতা বৃদ্ধি পায়, রাজ্যভিত্তিক অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি পায়, ওকে, তারপর তারপর কৃষিক্ষেত্রে অন্তর্ভুক্ত লোকেদের আয়ের বৈষম্য বৃদ্ধি পায়। নেক্সট প্রশ্ন দেখে নেবো। নেক্সট প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের প্রভাবে উপরে সবগুলি উত্তর আমি বলে দিলাম। নেক্সট প্রশ্ন, ভারতের এগ্রিকালচারাল প্রাইস কমিশন কত সালে স্থাপিত হয়? দেখো, উনিশশো পঁয়ষট্টি সালে এগ্রিকালচারাল প্রাইস কমিশন প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঁয়ষট্টি সালে এগ্রিকালচারাল প্রাইস কমিশন প্রতিষ্ঠিত হয়, যার উদ্দেশ্য হচ্ছে কি, মানে কৃষিজাত দ্রব্যের এর দাম নির্ণয় করা। নেক্সট প্রশ্ন, কোন সালে এগ্রিকালচার প্রাইস কমিশন নতুন নামকরণ হয় Commission for Agricultural Cost and Price? এটা উনিশশো পঁচাশি সালে। উনিশশো পঁচাশি সালে এই এগ্রিকালচার প্রাইস কমিশনের নাম চেঞ্জ হয়ে যায় Commission for Agricultural Cost and Price. Okay, next বিষয় দেখো। নেক্সট হচ্ছে ভারতের নিবিড় কৃষি জেলা কর্মসূচি কোন পরিকল্পনাকালে গৃহীত হয়? ভালো প্রশ্ন। নিবিড় ইন্টেন্সিভ এগ্রিকালচার ডিস্ট্রিক্ট প্রোগ্রাম তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় শুরু হচ্ছে, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় শুরু হচ্ছে, ঠিক আছে। আর এই নিবিড় কৃষি জেলা কর্মসূচির মূল উদ্দেশ্য কি? নিবিড় নিবিড় কৃষি জেলা কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে কতগুলো নির্বাচিত এলাকাকে এলাকা এলাকাতে সমস্ত রকম কৃষি উপকরণ এর যোগান দিয়ে একটা কৃষির বা চাষের উদ্যোগ গ্রহণ করা। অর্থাৎ কিছু কিছু অঞ্চলকে সিলেক্ট করা হবে, সিলেক্ট করে সেখানে কৃষি যন্ত্রপাতি দিয়ে সেখানে সমস্ত মানে মানে সেখানে কৃষির উদ্যোগ গ্রহণ করাই হচ্ছে নিবিড় কৃষি জেলা কর্মসূচির মূল উদ্দেশ্য।
নেক্সট প্রশ্ন, Kisan credit card, Kisan credit card যেমন ক্রেডিট কার্ড ব্যাংকে হয় সেরকম কৃষানদের জন্য ক্রেডিট কার্ড স্কিম ভারতে চালু হয় কবে? উনিশশো আটানব্বই নিরানব্বই সালে ভারতে কিষাণ ক্রেডিট কার্ড চালু হয় উনিশশো আটানব্বই নিরানব্বই সালে। কিষাণ ক্রেডিট স্কিম চালু হচ্ছে উনিশশো আটানব্বই নিরানব্বই সালে। ন্যাশনাল কমিশন ফর ফার্মার গঠিত হচ্ছে কি? দেখো কৃষকদের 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 মানে দাবি, কৃষকদের ভালো মন্দ দেখার জন্য ন্যাশনাল কমিশন ফর ফার্মার গঠিত হচ্ছে দু হাজার চার সালে। একে স্বামীনাথন কমিশনও বলা হয়, একে স্বামীনাথন কমিশনও বলা হয়। সঠিক উত্তর হচ্ছে কি ন্যাশনাল কমিশন ফর ফার্মার্স, অর্থাৎ কৃষকদের জন্য যে কমিশন গঠিত হচ্ছে দু হাজার চার সালে, যাকে স্বামীনাথন কমিশনও বলা হয়। ভারতের অর্থনীতি ড্যাশ উৎপাদনে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে, অর্থাৎ কোন বিষয়টা উৎপাদনে ভারত নিজে স্বনির্ভর, সেলফ ইন্ডিপেন্ডেন্ট, সেটা হচ্ছে খাদ্যশস্য। খাদ্যশস্য বলতে কি বোঝো? খাদ্যশস্য বলতে ধান, গম, এগুলো হচ্ছে খাদ্যশস্য, তাই না? তাহলে ভারত খাদ্যশস্য উৎপাদনে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে খাদ্যশস্য উৎপাদনে। নেক্সট প্রশ্ন দেখে নেবো, সবুজ বিপ্লবের ফলে ভারত কোন কোন খাদ্যদ্রব্য উৎপাদনে দারুণভাবে সাফল্যতা অর্জন করেছে? অবশ্যই এটা সবুজ বিপ্লবের ফলে খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধি পায়। এবার কোন খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধি পায় সবুজ বিপ্লবের ফলে? গম এবং ধান। তবে মূলত হচ্ছে কি গম। গম উৎপাদন এবং ধান উৎপাদনের ফলে সবুজ বিপ্লবের ফলে ভারত এই ধান এবং গম উৎপাদনে দারুণভাবে সাফল্যতা অর্জন করে। নেক্সট প্রশ্ন, ভারতের অধিকাংশ কৃষক হলো কি? ভারতের অধিকাংশ কৃষক হলো প্রান্তিক চাষি। পরীক্ষাতে প্রশ্নটা আসে, ভারতের অধিকাংশ কৃষক হলো প্রান্তিক চাষি, তাই না? ভারতের অধিকাংশ কৃষক হচ্ছে প্রান্তিক চাষি। ভারতের অধিকাংশ কৃষক হচ্ছে প্রান্তিক চাষি, মাথায় রাখবে, পরীক্ষাতে প্রশ্ন দেয়। ভারতের প্রথম গ্রামীণ উন্নয়ন ব্যাংকটি স্থাপিত হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে, বারবার প্রশ্ন দেয়। রুরাল ডেভেলপমেন্ট ব্যাংক, একে বলা হচ্ছে আর আর বি, ঠিক আছে, রিজিওনাল রুরাল ব্যাংক, আচ্ছা গ্রামীণ উন্নয়ন ব্যাংক, ঠিক আছে। উনিশশো পঁচাত্তর সালে প্রথম তৈরি হচ্ছে ভারতের প্রথম গ্রামীণ উন্নয়ন ব্যাংক উনিশশো পঁচাত্তর সালে তৈরি হচ্ছে, এটা মাথায় রাখবে। প্রথম গ্রামীণ উন্নয়ন ব্যাংক উনিশশো পঁচাত্তর সালে, মানে গ্রামীণ এলাকার উন্নয়ন হচ্ছে প্রাথমিক উদ্দেশ্য। নেক্সট প্রশ্ন, ভারতের কৃষি এবং গ্রামীণ উন্নয়নের জন্য জাতীয় ব্যাংক প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ এখানে নাবার্ডের কথা বলেছে, National Bank for Bank for Agriculture N A B, National Bank for Agriculture and Rural Development, NABARD. এই নাবার্ড হচ্ছে কৃষি এবং গ্রামীণ উন্নয়নের জন্য জাতীয় ব্যাংক প্রতিষ্ঠিত হচ্ছে উনিশশো বিরাশি সালে শিবরামন কমিটির সুপারিশে এই নাবার্ড ব্যাংক বা ভারতের কৃষি এবং গ্রামীণ উন্নয়নের জন্য জাতীয় ব্যাংক প্রতিষ্ঠিত হচ্ছে উনিশশো বিরাশি সালে, সেটা হচ্ছে কি শিবরামন কমিটির সুপারিশে। ওকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নেক্সট প্রশ্ন উননব্বই, ভারতের কৃষিজাত দ্রব্যের মূল্যের স্থিতিশীলতা বজায় রাখার জন্য কোন ধরনের মূল্য ব্যবস্থা প্রবর্তন করা হয়েছে? কৃষিজাত দ্রব্যের মূল্যের কৃষিজাত দ্রব্যের মূল্যের স্থিতি ব্যবস্থা বজায় রাখার জন্য মিনিমাম সাপোর্ট প্রাইস এবং প্রকিউরমেন্ট প্রকিউরমেন্ট প্রাইস এই দুটো স্থির করা হচ্ছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে সি। অর্থাৎ আমরা দেখে নেব, তাহলে কৃষিজাত দ্রব্যের মূল্যের স্থিতি ব্যবস্থা বজায় রাখার জন্য মিনিমাম সাপোর্ট প্রাইস এবং প্রকিউরমেন্ট প্রাইস দুটোই রাখা হয়েছে, প্রকিউরমেন্ট প্রাইস। নব্বই নম্বর প্রশ্ন, সরকার যে দামে কৃষিজাত দ্রব্য বাজার থেকে কিনে বাফার স্টকে জমা রাখে তাকে কি বলা হয়? খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ সরকার যে দামে কৃষিজাত পণ্য কিনে বাফার স্টকে জমা রাখে তাকে বলা হচ্ছে প্রকিউরমেন্ট প্রাইস। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মাথায় রাখবে, পরীক্ষাতে বারবার দিচ্ছে এই কোশ্চেনটা। অতএব মানে মানে সরকার যে দামে কৃষিজাত পণ্য বাজার থেকে কিনে বাফার স্টকে জমা রাখে তাকে বলা হচ্ছে প্রকিউরমেন্ট প্রাইস। ওকে, আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।